মদিনা দাম দেখো, আমি মদিনা দাম
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা পাহাড়ের কুল ঘেঁষে মদিনার দিকে যাচ্ছি। মদিনা থেকে সেখানে আমরা জিন পাহাড়, ওয়াদিয়া আল জিন, জিনের পাহাড়ে আমরা যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন, আপনাদেরকে সাথে নিয়ে যাব ইনশাল্লাহ।
First exit onto Algiers Road, King Abdullah Road.
আরে উঠ, কতগুলো উঠ সামান, ওই যে উঠ, ওই যে দেখছো উঠ, ওই যে সমানে উঠ।
উঠ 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 উঠ, মেরা নবী মেরা নবী, উঠ উঠ উঠ, এ তাড়াতাড়ি উঠ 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 উঠো, তাড়াতাড়ি উঠো।
কাতার যা সৌদি।
সামনে আছে না, সামনে যাইতে যাইতে ঘোড়ার তেল শেষ হয়ে।
আরে না মায়া।
আলহামদুলিল্লাহ, আমরা জিন পাহাড়ে চলে আসছি। পরে যাবা সামান, পরে যাবা, ওদিকে যাও। রাস্তায় কেন আসো সামান? চলো চলো চলো, রাস্তায় এসো না, রাস্তায় এসো, গাড়ি আইবো। যাও যাও, ওদিকে যাও, ওই যে গাড়ি আইতেছে। ওই আল্লাহ, কই আসছো বলো, সুন্দর করে বলো।
জিনের পাহাড় চেক করছি।
এই হ্যাঁ না বোঝা যায় এদিকে।
ললিপপ আমি ভাঙ্গা দিই।
ললিপপ নিয়ে খাই নিয়ে আবার দেখ।
গাড়ি আসছে, গাড়ি আসছে, দেখো। এই দেখো, একটা বোতল এত গতিতে যাওয়ার কথা, যত দেখছো? আরো নিচে নামান না দুলো ভাই, আরো নিচে নামান, ওই নিচে নামান, ওই নিচে, নিচে নামাই দেন, নিচে নামাই দেন, নিচে নামাই দেন। হ্যাঁ হুম, আরো নিচে না, আরো নিচে, আরো নিচে নামাই দেন। একদম নিউট্রাল, নিউট্রাল গাড়ি, হ্যাঁ।
বুঝে না তো, বড় ভয় পাইতেছে।
ওই যে নিউট্রালে গাড়ি যাইতেছে গা। ইয়াল্লা, ওই যে
গাড়ি বন্ধ করে না, আবার স্টার্টে রাখেন।
আছে আছে।
এদিকে আরে গর্ত নামায় না কেন?
সামানটা ধরো, সামানটা ধরো।
এতদিন থেকে কি করছেন এনু? কি দুলাভাই কি? এ আস্তে আস্তে, লোক আছে, লোক আছে, সরো সরো সরো।